আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি, স্টেবিলাইজার সার্ভিসিং। একটু ধৈর্য সহকারে কাজটি দেখুন, আমাদের পাশে থাকুন। আশা করি এই সমস্যার সমাধান আপনারা ইজিতেই করতে পারবেন। তো আজকের সমস্যাটা কি দেখেন, এই স্টেবিলাইজারটি শুধু ডিলে লাইট জ্বলে থাকে, আউটপুট হচ্ছে না। মূল সমস্যা এটা, ডিলে লাইট অনেকক্ষণ 5 মিনিট 10 মিনিট শুধু জ্বলেই থাকে, আউটপুট হচ্ছে না। কী সমস্যা হতে পারে? তো আমি পাওয়ার সাপ্লাইটি খুলে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই স্টেবিলাইজারের সার্কিটটি দেখুন, এখানে এই স্টেবিলাইজার সার্কিটের মধ্যে 1 2 3 4 5 6, 6টা রিলে আছে। 1 2 3 4 5, এই 6, 6টা ভেরিয়েবল রেজিস্টার আছে। এটার কাজ কি মূলত? এই রিলেকে কন্ট্রোল করে এই বিআর, এই রিলেকে কন্ট্রোল করে এই বিআর, এই রিলেকে কন্ট্রোল করতেছে এই বিআর, এই রিলেকে কন্ট্রোল করতেছে এই বিআর, এই রিলেকে করতেছে এই বিআর, আবার এই বিআর করতেছে এই রিলেকে। তাহলে এইগুলা সবগুলা কি কাজ হতে পারে? দেখেন, আইসির পাশাপাশি যেটা থাকবে, একটা হাই ভোল্টেজের জন্য কাজ করবে আর একটা লো ভোল্টেজের জন্য কাজ করবে। তার মানে এখানে হাই এবং লো দুইটা রিলে শেষ। তার পরবর্তী যে 4টা রিলে, এটা ট্যাপিংয়ে কাজ করবে। হ্যাঁ, বিভিন্ন ভোল্টেজের সাথে সেট করার জন্য ট্যাপিং। কতটুকু ভোল্টেজে রাখবো এটা আমি বিআরের মাধ্যমে এটা আমি সেটিং করে দিব। আর এটা কী দিয়ে সেটিং করতে হবে, এই দেখেন, এই যে বেরিয়ে আছে, এই বেরিয়েকের মাধ্যমে ভোল্টেজ আপ ডাউন করে আপনি এটা সেট আপ দিতে হবে। এটা ভিন্ন একটা বিষয়, এই বিষয়ে আরেকটা ভিডিও থাকবে, পরিপূর্ণ ভিডিও। তাহলে আমরা এখন যে সমস্যাটা কি, ডিলে লাইট জ্বলে থাকে, আউটপুট হচ্ছে না, নর্মালি হচ্ছে না। এই সমস্যাটা হতে পারে, আমরা জানি 55, এই আইসি রয়েছে 555, 555 আইসি। এই আইসিটাই হচ্ছে কি টাইমিং আইসি। এই আইসির কাজ হচ্ছে নির্দিষ্ট সময়ের পরে আউটপুটে লাইন দেওয়া, মানে কন্ডাকশনে যাওয়া। তাহলে এখানে 3 নম্বর পিনটা হবে আউটপুট, 1 নম্বর পিনটা গ্রাউন্ড, 4 নম্বর পিন এবং 8 নম্বর পিন হবে পজিটিভ সাপ্লাই, 2 নম্বর পিন হবে পালস ইনপুট, যেটা ক্যাপাসিটর থেকে যাবে। তো আমরা এই আইসিটা প্রথম পরিবর্তন করব, না হলে এই ক্যাপাসিটরটা পরিবর্তন করবে। এর মধ্যে আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন, আমি আইসিটা পরিবর্তন করে তার পরবর্তীতে আসতেছি, সাথে থাকুন। দেখুন আরেকটা বিষয়, এই আইসিটি আমি যে খুলবো, কোনটা 1 নাম্বার পিন কোনটা 2 নাম্বার আমি কীভাবে চিনব? দেখেন, একটু জুম করি। এই যে দেখেন, আইসির মধ্যে একটি খাঁজ কাটা আছে, যে এখানে, হ্যাঁ, এই খাঁজ কাটা, এই ঠিক আপনি এই লেখাটা আপনার দিকে ধরে এই খাঁজ কাটা নিচে পিনটা থাকবে 1 নাম্বার, তারপরে গুনতে গুনতে যাবেন 1 2 3 4 5 6 7 8। এখন আমি আইসিটি খুলে ফেলবো, খুলে নতুন একটা আইসি সেট আপ দিব, তারপরে দেখবো আউটপুটটি কী হচ্ছে। ঠিক আছে, পাশে থাকুন। আমি যেহেতু আইসিটি একদম খুলে ফেলবো, তাই ওইভাবে না খুললে আমি প্রথম পিনটি কেটে দিই। হ্যাঁ, পিনগুলো কেটে দিচ্ছি। আমি যেহেতু নতুন আইসি সেট আপ দেবো, তাহলে এখানে আমি এক পাশের পিন কেটে অন্য পাশের পিনটি আমি লাগাই দিব।
এই যে দেখেন এটা গরম হয়ে এই আইসিটা পুড়ে গেছে, এই যে ভিতরটা কি কালো হয়ে গেছে। আমার সোল্ডারটি গরম আছে, আমি আইসিটা এখন খুলে ফেলবো। এই যে আইসিটি খুলে ফেললাম। আর অপর প্রান্তের আরেক পাশে পিনগুলো আমি টুইজার মাধ্যমে এটা আমি খুলে নিব। এই পাশে টুইজার ধরে আমি ওই পাশের লাইনগুলো ক্লিয়ার করে নিচ্ছি। এই দেখুন নতুন একটি আইসি, দেখা যাচ্ছে কিনা এটা 555555। এই যে খাঁজ কাটা, এটা নিচেতে 1 নম্বর পিন। আমি তাহলে কি করব, আগের মতোই সেম আগের মতোই আমি এটা সেট আপ দিয়ে দিব। এই যে দেখেন খাঁজ কাটা 1 নম্বর 2 নম্বর, আমি পিনটি সেট আপ দিয়ে নিয়েছি। এখন আমি এটা ঝালাই করে নিব। ঝালাইটা করতে হবে যাতে একটা পিন আরেকটা পিনের সাথে সংযোগ না হয়, সেটা খেয়াল রেখে আপনাকে ঝালাই করতে হবে। কারণ পিন যদি একটার সাথে আরেকটা সেট হয়ে যায় তাহলে আইসিটা আর কোনো কাজ করবে না। দেখা যাচ্ছে কি না? হ্যাঁ, দেখেন আমি ঝালাই করে নিচ্ছি। প্রথম আপনার ঝালাইটা শুরু করবেন কোত্থেকে, উপর থেকে না নিচে থেকে? আপনি প্রথম নিচে থেকে শুরু করেন, ঠিক আছে? এই যে দিলাম, এই যে 2 নাম্বার পিন, ঝালাই হলো, 3 নাম্বার পিন হলো, 4 নাম্বার পিন হয়ে গেল, এই 5 নাম্বার পিন হয়ে গেল, 6 নাম্বার পিন, 7 নাম্বার পিন ঝালাই, 8 নাম্বার পিন ঝালাই। এখানে আবার আমার খেয়াল করে দেখতে হবে কোনো পিন কোনো পিনের সাথে শর্ট হয়ে আছে কিনা, হ্যাঁ ঝালাইটা সুন্দর হয়েছে কিনা, বা মাঝখানে কোনো লিড এক্সট্রা পড়ে আছে কিনা। হ্যাঁ, পরিষ্কার করে নিচ্ছি। ওকে, 100%। দেখি এখন আমার কাজটি কতটুকু হইল। যদি হয়ে যায় ভালো, না হলে আমি আবার ক্যাপাসিটরটি পরিবর্তন করে দিব। এই যে আসছে ডিলে লাইট, একটু অপেক্ষা করতে হবে কারণ এটা 2 মিনিট পরে নর্মালে যাবে। দেখতে দেখতে আরেকটা কথা বলি, যারা আমার ভিডিওগুলো দেখতেছেন এরা আমার খুবই প্রিয়জন এবং আমার উদ্দেশ্য থাকবে আপনাদেরকে কিছু শেখানো, কারণ আমি যতটুকুই পারি চেষ্টা করবো আপনাদেরকে মন থেকে কিছু বলতে, যাতে আপনারা এই ভিডিওগুলো দেখে কিছু শিখে উপকৃত হন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।
পাশে থাকবো। আর কোনো সমস্যা হলে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টের উত্তর দিতে। হ্যাঁ, যেহেতু 2 মিনিট অনেক বড় সময়, আমি আবার নর্মালি আসলে দেখাচ্ছি, পাশে থাকুন। এই ডিলে লাইটটি অফ হয়ে নর্মাল লাইটটি আসার আগে দু একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। যেমন এই স্টেবিলাইজারের কখনো এই বিয়ার ভেরিয়েবল রেজিস্টারের মধ্যে আপনি ঘুরাতে যাবেন না, তাহলে সেটিং নড়ে যাবে। আর যদি কোনো কারণে নর্মাল আসতেছে, আউটপুট যাচ্ছে না, তাহলে আপনি রিলেগুলো পরিবর্তন করে দেবেন। দেখবেন যে কোনো একটা রিলে ফুলে গেছে বা নষ্ট হয়ে গেছে, বা যদি না বোঝেন তাহলে সবগুলোই পরিবর্তন করে দেন। কারণ স্টেবিলাইজারের বয়স যখন 1 বছর হবে তখন উচিত রিলেগুলো পরিবর্তন করে দেওয়া। আপনার কাছে এই সমস্যা আসে, রিলেগুলো পরিবর্তন করে দেবেন। আশা করি স্টেবিলাইজারে এর চেয়ে বড় সমস্যা আর হয় না, এটাই থাকে। তো পারবেন, বাকিটা আপনি কাজ করতে করতে আপনার অভিজ্ঞতা আসবে। তবে বিয়ারে কখনো হাত দিবেন না, বিয়ারে হাত দিলে সেটিং নড়ে যাবে। যদি আবার সেটিং পারেন তাহলে আপনার জন্য কোনো ব্যাপার না, ইজি ব্যাপার। হ্যাঁ, আমরা যদি নর্মাল লাইট যদি চলে আসে, এই যে দেখছেন নর্মাল চলে আসছে, এই যে মিটার দেখেন, এই মিটারটি আউটপুট। এখন আউটপুটটা আমরা একটু চেক করে নেব। আমি একটা লাইট জ্বালালাম, এই হ্যাঁ, এই আলো কমে গেছে। ইনশাল্লাহ আমাদের এই ভিডিওটি এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিওতে চোখ রাখুন, আশা করি কিছু কিছু শিখতে পারবেন। এইভাবে অল্প অল্প করে কি একসময় অনেক ভালো কিছু আপনি কাজ করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকুন।